হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে বিরিয়ানি রান্না করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হলেই এর ভিতরে আমি, তেল গরম হয়ে গিয়েছে, এখন এর ভিতরে আমি আলু দিয়ে দিব। আলুটা আমি লাল লাল করে ভেজে নিব। এখন আমি আলুটা উঠাই নিব। আলুটা উঠিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি গাঢ় বাদামি রঙের করে ভেজে নিব। দেখেন বন্ধুরা, কত সুন্দর করে ভাজতেছি পেঁয়াজটা। পেঁয়াজটা বাদামি কালারের হয়ে গেলে দেখতে থাকুন। দেখেন পেঁয়াজটা বাদামি কালারের হয়ে গেছে। এখন আমি এর ভিতরে এই মশলা কটা দিব। দেখেন 4টা এলাচ, লবঙ্গ আর দালচিনি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব রসুন বাটা আর দিব ঝাল, শুকনো ঝাল বাটা। এখন এর ভিতরে দিব হলুদ, পরিমাণ মতো হলুদ দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দেব জিরে গুঁড়া আর মরিচের গুঁড়া। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দিব। এখন এর ভিতরে দিব বিরিয়ানি মশলা 1 কাপ পরিমাণ। এর ভিতরে বিরিয়ানি মশলা দিয়ে এখন মিডিয়াম জালে রান্না করব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব টক দই। এই দেখেন, এর ভিতরে দিয়ে দেবো টক দই। এই যে দেখেন, টক দই দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি মাংসটা দিয়ে দিব, চিকেন।
এটা কষিয়ে নিব। এইটায় সামান্য একটু জল দিব, দিয়ে এটা ঢেকে দিব 5 মিনিটের জন্য। দেখেন গ্রান, কি সুগন্ধ আসতেছে, ওয়াও, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে, অসাধারণ। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার মাংসটা হয়ে গেছে, মানে অর্ধেক। এখন আমি এইটা নামিয়ে নিব।
মাটি কি দোয়া?
নামানোর আগে ভাজা আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে নিব। এখন এইটা নামিয়ে নিব। ওই কড়াইয়ের ভিতরে আমি আবার সামান্য একটু তেল দিব, চাউমিন তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পোলাওর চাল। চালটা আমি ভেজে নিব। যদি আমি চালটা লাল লাল করে ভেজে নিই তাহলে আমার বিরিয়ানিটা ঝরঝরে হবে। আমি এখানে 200 গ্রাম অনুযায়ী চাল নিয়েছি, আর এইখানে হচ্ছে 300 গ্রাম মাংস নিয়েছি। 200 গ্রাম চাউল পোলাও চালের ভিতরে 400 গ্রাম মাংস খাটে, কিন্তু মাংস মা রান্না করতেছে মাংস, এই জন্য মাংস একটু কম হয়ে গেছে। দেখেন চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পানিটা অ্যাড করব। এখানে আমি 200 গ্রাম চাল নিয়েছি, এখানে আমি 400 গ্রাম পানি দিব, তাহলে বিরিয়ানিটা পারফেক্ট হবে। হ্যাঁ, এখানে আমি এর ভিতরে 4টা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আমি এটা ঢেকে দিব। 15 মিনিট পর ফিরে আসব। 15 মিনিট লাগিনি, আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এর ভিতরে রান্না করা মাংসটা দিয়ে দিব।
দেখেন আমি মাংস আর আলুটা দিয়ে দিয়েছি জল জল থাকতে, কারণ যদি জল জল থাকতে আমি দিয়ে দিই তাহলে একসাথে মিক্সড হয়ে যাবে, খেতেও অনেক সুস্বাদু লাগবে। এখন এইটা ঢেকে দিব মিডিয়াম আছে। দেখেন আমার বিরিয়ানিটা প্রায় রেডি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ঘি, 1 চামচ পরিমাণের ঘি দেব। কথা এখন আমি এটা নাড়িয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। যদি আপনাদের আমার রান্নাটা বা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। দেখেন এখন এইভাবে ধরুন। এখন আমি এইটা ইয়া করব, ঢেকে দিব মিডিয়াম আছে। দেখেন এভাবে সমান করে নিব। দেখেন বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, পারফেক্ট বিরিয়ানি। কত সুন্দর একটা কালার আসছে, না দেখলে মানে কি আর বলবো। দেখেন কত সুন্দর একটা ফ্লেভার, অসাধারণ। ভাই কেমন হয়েছে?
দারুণ।
খেয়ে দেখেন তো কেমন হয়েছে ভাই?
দারুণ।
দেখেন আমার বিরিয়ানি, পারফেক্ট বিরিয়ানি, ঝুরঝুরে পারফেক্ট বিরিয়ানি। দেখেন যদি আমার বিরিয়ানির রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ আপনারা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। দারুণ। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.